সাথে সাথে হাড় ক্ষয়ে যায়। আমরা এখন প্রায়শই একটা কথা শুনি, হাড় ক্ষয়ে গেছে, নয় কোমরের হাড় ক্ষয়ে গেছে, নয় পায়ের হাড় ক্ষয়ে গেছে, নয় হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, নয় হাড় বসে গেছে। হাড় ক্ষয়ে যাওয়া, হাড় বসে যাওয়া, আপনি যখনই বুঝতে পারছেন আপনার শরীর কমজোর হয়ে গেছে, কোমরে জোর পাচ্ছেন না, কোমরের হাড় ক্ষয়ে গেছে, আপনি এক্স রে করলেন, এমআরআই করলেন, এমআরআইতে আপনার শরীরের কোমরের হাড়টা বসে গেছে। যখনই বসে গেছে আপনি শুনলেন, তখনই আপনি একটা আতঙ্ক পেলেন, তাহলে আমি আর মনে হয় কোনোদিন দাঁড়াতে পারবো না। কিন্তু আমাদের বয়স যখনই আসছে আমরা বুঝতে পারছি যে আমাদের 40 পার হচ্ছে। আমরা যদি তার আগে থেকে তৈরি হয়ে যাই, আমরা তো সব দিকে এখন শুনছি যে হাড় খাওয়া রোগ, হাড় খাওয়া, নয় হাঁটু নয় কোমর, প্রায়শই দেখবেন আপনারা এই কথাটা শুনেই থাকবেন। তাহলে আমরা 40 পার হতে না হতেই আমাদের এই সমস্যা দেখা দিচ্ছে এখন। আমরা যদি তার আগে থেকে তৈরি হয়ে যাই, তার আগে থেকে যদি আমরা এক্সারসাইজ করি, ব্যায়াম করি, দেখুন কত লোকে জানেন এই হাড় ক্ষয়ে গেছে বলে বেড রিডেন হয়ে গেছে, বিছানা থেকে কিন্তু উঠতে পারছে না তারা, তারা শুধু ভয়ে আতঙ্কে। আপনারা ভয় পাবেন না, আতঙ্কে একদম আতঙ্ক নেবেন না যে আমি মনে হয় কোনোদিন দাঁড়াতে পারবো না। আপনি পারবেন, আপনি সব পারবেন। আপনি হালকা হালকা করে যে এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো অতি অবশ্যই অবশ্যই করবেন। এই এক্সারসাইজ কিন্তু আপনাকে নতুন জীবন ফিরিয়ে দেবে। লিগামেন্ট টেন্ডন চাপ পড়ে ইনব্যালেন্স হয়ে যায়। এই ইনব্যালেন্স হলে তাকে ব্যালেন্সে আনতে হবে। কিছু এক্সারসাইজ করবেন, করলে আপনারা অনেক উপকার পাবেন। একদম ভয় পাবেন না। অনেক মানুষ এখনও বেড রিডেন হয়ে আছেন বয়স হলে। উঠে বসুন, ধীরে ধীরে বিছানায় বসে এক্সারসাইজ করুন। দেখলেন এক্সারসাইজ করলে কিন্তু, দেখুন এত কথাগুলো বলতে হচ্ছে আপনাদের কাছে, শুধুমাত্র আপনারা এক্সারসাইজ করবেন এবং ভালো থাকবেন। কেন রাস্তায় বেরোলেই এখন অধিকাংশ মানুষ দেখছি একদম ঝুঁকে কোমর, দিদি আমার কোমর না খুব ব্যথা, মানে কোমরের কখনো হাড় ক্ষয়ে যাচ্ছে, কখনো চাপ পড়ে যাচ্ছে। দেখবেন এখন পড়ে গেলেই কিন্তু এখন হাড় ভেঙে যাচ্ছে। যেখানেই শুনছি একটুখানি পড়ে গেছে, তার মানে শরীর এখন সব কমজোর হয়ে গেছে। এই কমজোর শরীরকে ঠিক রাখতে গেলে এক্সারসাইজের সাথে সাথে কিন্তু আপনাকে ক্যালসিয়ামযুক্ত খাবার আপনাকে অতি অবশ্যই খেতে হবে প্রতিদিন। প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে আপনাদের অঙ্কুরিত খাবেন, আমন্ড খাবেন, যেগুলো আমাদের সাধ্যের মতন, সাধ্যের মধ্যে যেগুলো পড়ে অতি অবশ্যই আমরা চেষ্টা করব সেগুলোকে খাওয়ার। আজ আপনাদের কিছু পাকে লম্বা করে নেবেন, বাঁ পা ভাঁজ, বাঁ পার ওপরে ডান পা রাখবেন, বাঁ হাত রাখবেন ঠিক ডান পায়ের পাতায়, দেখে নিন এইভাবে, আর ডান হাত হাঁটুর তলায়। শ্বাস নিতে নিতে পাকে নিয়ে আসবেন আপনার কাছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই এক্সারসাইজ দিনে তিনবার করে করবেন। আবার পাকে জায়গায় নিয়ে গেলেন, আবার শ্বাস নিতে নিতে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই এক্সারসাইজ আপনারা দিনের মধ্যে তিনবার করবেন, সকাল, বিকেল, রাত্রি, যখনই সময় পাবেন। আপনার কোমর একদম ঠিক হয়ে যাবে। বেশিরভাগই এখন এই শব্দই আপনারাও শুনবেন যে কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোমরের হাড় বসে গেছে। কিচ্ছু হবে না, ধীরে ধীরে করবেন, সব ঠিক হয়ে যাবে। আবার নিয়ে আসবেন ধীরে ধীরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আপনি অসুস্থ, আপনার অসুস্থতা আপনাকেই ঠিক করতে হবে। পা লম্বা করে দিলেন ধীরে ধীরে। আবার দেখুন বাঁ পা, দুটো পাকে নিয়ে এলেন, বাঁ পা ডান পার উপরে রাখবেন, বাঁ হাত ঠিক বাঁ হাঁটুর তলায় রাখবেন, আর ডান হাত রাখবেন বাঁ পায়ের পাতায়। শ্বাস নিতে নিতে ডান হাঁটুকে, সরি, বাঁ হাঁটুকে আপনার বুকের কাছে নিয়ে আসুন, লম্বা করে শ্বাস নিতে নিতে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। দেখুন যখনই নিয়ে আসছেন তখনই এই পোর্শনে অসম্ভব আরাম পাচ্ছেন। নিয়ে আসুন টেনে। 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে যান ধীরে ধীরে।
আবার লম্বা করে শ্বাস নিন, নিয়ে আসুন আবার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে যান। আবার লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7, পুরো এই পোর্শনে চাপ। 5 6 7 8, মানে কোমরের এই যে হাড় ক্ষয়ে যায়, হাড় বসে যায়, এই এক্সারসাইজ যে আপনাদের তিনটে এক্সারসাইজ দেখাবো, এই তিনটে এক্সারসাইজ আপনারা প্রতিদিন দিনে তিনবার করে করবেন, উপকার পাবেনই পাবেন। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে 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 পাটাকে নামিয়ে দেবেন। লম্বা শ্বাস নেবেন আর লম্বা শ্বাস ছাড়বেন। আমাদের দ্বিতীয় এক্সারসাইজ কোমরে ব্যথার জন্যে। কোমরের হাড় বসে গেছে, কোমরের হাড় ক্ষয়ে গেছে, যেটাকে আমরা স্লিপ ডিস্ক বলি। ধীরে ধীরে দুটো পাকে নিয়ে আসবেন এইভাবে। ডান পা রাখবেন বাঁ পার উপর, দুটো হাত দেখুন, ডান হাত এই পায়ের ভেতরে দিলেন, বাঁ হাতে নিয়ে আসবেন এখান থেকে, দিয়ে দুটো হাত হাতের পাতা লক করে বাঁ পাকে আপনার কাছে নিয়ে আসছেন। বাঁ পাকে যখনই কাছে আনছেন সাথে সাথে ডান পা আসছে, তাহলে বাঁ পা আর ডান পা দুটোই আসছে। ভীষণ উপকার পাবেন। আপনাদের আমি বাঁ দিকটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করব। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন আবার ওয়ান, আর নিচের পাটা এই দিকে টান রাখবেন। ভীষণ উপকার কোমরে ব্যথার জন্য। কোমর স্টিফনেস হয়ে যাওয়া, এই যে স্টিফ হতে হতে আজকে কোমরের এই সমস্যা, আপনার কোমরের ব্যথা একদম ভেতর থেকে ঠিক হয়ে যাবে, কিন্তু যখন যা কিছু করবেন ধীরে ধীরে করবেন। দেখে নিন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আবার জায়গা নিয়ে নিয়ে এইভাবে রেখে দেবেন পাকে, নিয়ে একটু কয়েক সেকেন্ড একটু রেস্ট নেবেন। রেস্টের সময় শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন।
আবার ধীরে ধীরে নিয়ে আসুন, টেনে নিয়ে আসুন, লম্বা শ্বাস নিন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 20। দ্বিতীয় এক্সারসাইজ, দুটো পাকে ভাঁজ করবেন এইভাবে, বাঁ পা ডান পার ওপরে রাখবেন, দুটো হাত এইভাবে ভেতরে নিয়ে নেবেন। দেখে নিন, শ্বাস নিতে নিতে আপনি যখনই ডান পাকে কাছে টানছেন, সাথে সাথে দেখুন বাঁ পা আসছে এবং বাঁ দিকের কোমরে অসম্ভব আরাম, অসম্ভব আরাম এই কোমরে। দেখে নিন ভালো করে, লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে পাকে নিয়ে আসুন, যত টানবেন তত উপকার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমাদের দ্বিতীয় এক্সারসাইজ 11, 12। আর যে পাটা দেখুন ভাঁজ রয়েছে, দেখুন এই যে পাটা দেখছেন আমার ডান পাটা, এই পা কিন্তু নিচের দিকে টান আছে। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। শ্বাস ছাড়তে ছাড়তে আবার আপনি জায়গায় এলেন। এখন একটু রেস্ট নেবেন কয়েক সেকেন্ড, রেস্টে ব্রিদিং এক্সারসাইজ করবেন। আপনাদের তিনবার করে দেখাচ্ছি, 30 কাউন্ট করছি আমি। আপনারাও বাড়িতে আরেকটু বাড়িয়ে দেবেন, যত বাড়াবেন তত উপকার। আবার শ্বাস নিতে নিতে নিয়ে চলে আসুন, আবার আবার নিয়ে আসুন লম্বা শ্বাস, ডান পাকে নিয়ে আসবেন পুরো আপনার বুকের কাছে। 1, 2, 3। আপনাদের দেখিয়ে দিলাম আমরা কোথা থেকে সব উপকার পাচ্ছি, দেখে নিন সব এখানকার কোমরে ভীষণ উপকার। এই যে বসে যাচ্ছে হাড়, হাড় খাওয়া, হাড় বসে যাওয়া সব ঠিক হয়ে যাবে। 1, 2, খুব হালকা হালকা এক্সারসাইজ বিছানায় করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। দেখে নিন আমি কিন্তু হাঁটুর তলায় রেখেছি একদম। হ্যাঁ, আবার লম্বা একটুখানি রেস্ট নিন, প্রচণ্ড বৃষ্টি আসছে, আমি একটু তাড়াতাড়ি করছি। লম্বা করে শ্বাস নিন, আবার শ্বাস নিতে নিতে চলে আসুন আবার ডান পাকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। আমাদের দ্বিতীয় এক্সারসাইজ, শ্বাস ছাড়তে ছাড়তে চলে গেলেন, আবার নিয়ে চলে আসুন ধীরে ধীরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে ধীরে পাকে নামিয়ে নেবেন। খুব হালকা হালকা এক্সারসাইজ করুন। এই হালকা এক্সারসাইজ প্রতিদিন করবেন, করলেই উপকার। বিছানায় করবেন। আমরা আবার পাকে একটু ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ডান পা বাঁ পার উপরে রাখবো। দুটো হাত ঠিক আগের অবস্থায় নিয়ে যাব, এরকম নিয়ে চলে আসুন। 1 2, দ্বিতীয় এক্সারসাইজ আমাদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। পাকে আবার জায়গায় নিন, ধীরে ধীরে একদম এইভাবে রাখুন। যত শ্বাস নিতে নিতে আপনি বাঁ পাকে আপনার কাছে নিতে পারবেন, তত বাঁ পা ডান পা দুটোই উপকার পাচ্ছে। অদ্ভুত, মানে সাংঘাতিক উপকার পাবে। আবার নিয়ে আসুন পুরো, আপনি নিজে করলেই বুঝতে পারবেন। আবার নিয়ে আসুন, লম্বা শ্বাস। 1, ঠিক হাঁটুর তলায় হাত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আপনাদের তিনবার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে আমি 30 গুনছি, আপনারা আরও বেশি গুনবেন। বিছানায় খুব সুন্দরভাবে করবেন। বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনাদের কোমরে ব্যথা একদম ঠিক হয়ে যাবে। আবার নিয়ে আসুন ধীরে ধীরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 3 নম্বর এক্সারসাইজ, 3 নম্বর এক্সারসাইজ, ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। দুটো পা ভাঁজ করে নেবেন এইভাবে, দুটো হাত ঠিক পাশে নেবেন, কাঁধ সমান্তরাল। মাথা যেদিকে রাখবেন পাটা ঠিক তার অপোজিট রাখবেন। মাথা যদি ডান দিকে থাকে পা হবে বাঁ দিকে। দেখে নিন ভালো করে। আমি মাথা রাখলাম বাঁদিকে বন্ধুরা আপনারা দেখছেন পা আছে আমার ডান দিকে, আমার দৃষ্টি রয়েছে কিন্তু ঠিক হাতের দিকে। যত আপনি মাথা ফেলতে পারবেন, বুঝতে পারছেন আমি কোমরের কতটা আরাম পাচ্ছি। এবং যার নেই, যার হাড় ক্ষয় না, যার সুস্থ আছে, সেও করবে এক্সারসাইজ, সেও কিন্তু উপকার পাবে। আর যার হাড় ক্ষয়ে গেছে, যার কোমরের সমস্যা আছে, সে তো করবেই। হাতটাকে এইভাবে রেখে দেবেন, দৃষ্টি দেখে নিন ঠিক বাঁ দিকে। তাহলে মাথা কত কাত আছে, যত কাত করতে পারবেন তত উপকার পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, আর ছোট করে নেবেন পা। 24 25 26 27 28 29 30। শ্বাস এখানে ছাড়লেন। তাহলে আগে আমরা মাথা রেখেছি বাঁ দিক, পা গেছে ডান দিক, এখন অপোজিট হবে। দেখে নিন, পা হচ্ছে বাঁ দিক, মাথা হচ্ছে ডান দিক, হাঁটুর ওপর হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা। যত মাথা রাখতে পারবেন তত উপকার পাবেন, যত কাত করতে পারবেন তত উপকার, চাপ পাবেন কোমরে, ভীষণ উপকার। স্লিপ ডিস্ক, হাড় ক্ষয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। যত করতে পারবেন তত উপকার। আবার অপোজিট, ঠিক এইভাবেই নেবেন। তাহলে মাথা বাঁ দিক, পা ডান দিক, অপোজিট। কত কাত করে নিয়েছি, যত কাত করবেন তত উপকার। যত মাথাকে মাটির দিকে চাপ রাখতে পারবেন তত কোমরের পোর্শনে অসম্ভব উপকার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে এবার আবার ঠিক মাথা যেদিক পা ঠিক তার অপোজিট হবে। তাহলে আমাদের মাথা এখন হচ্ছে ডান দিক, পা যাবে বাঁ দিকে। দেখে নিন, লম্বা শ্বাস, পা ছোট করবেন, যত ছোট করবেন তত উপকার পাবেন। হাড় ক্ষয়ে গেছে কোমরে, স্লিপ ডিস্ক, মারাত্মক উপকার পাবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা। যত চাপ দেবেন আপনার কোমর কথা বলবে, একদিনেই আপনি উপকার পাবেন। তাহলে আপনাদের তিনটে এক্সারসাইজ দেখালাম, দেখে নিন। এটা আমার লাস্ট। আবার লম্বা শ্বাস, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। পা হাঁটু দেখুন একদম সোজা, দুটো হাঁটু। আবার ডান দিকে মাথা, বাঁ দিকে পা অপোজিট, যেদিকে মাথা অপোজিট পা। যত হাঁটুর ওপর হাঁটু চাপ দিতে পারবেন, মাথা যত ফেলতে পারবেন, তত কোমরের উপকার। কোমরের সমস্যা হোক আর না হোক, কোমর আপনার কথা বলবে। আবার দেখে নিন অপোজিট, আবার মাথা ডান দিক, পা বাঁ দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। মাথা সোজা, বাঁদিকে মাথা, ডান দিকে পা, লম্বা শ্বাস। ছোট করবেন, যত ছোট করবেন তত উপকার। এই পাটাকে যত আপনি ছোট করতে পারবেন, হিপের কাছে যত আনতে পারবেন, তত উপকার পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়বেন এইভাবে, লম্বা শ্বাস, মাথা ডান দিক, পা বাঁ দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা, পা লম্বা, দুটো হাত পাশে, বিশ্রাম নেবেন। বিশ্রামের সময় শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, লম্বা শ্বাস নেবেন, ছাড়বেন।
যত এক্সারসাইজকে আপনি বাড়িয়ে দিতে পারবেন তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ইয়ার্ডের কাজ হচ্ছে, ইয়ার্ডের আওয়াজ, খুবই আওয়াজ হয় ভিডিও তোলার সময়। তাহলে আজ আপনাদের তিনটে এক্সারসাইজ দেখালাম। এই তিনটে এক্সারসাইজ তিনবার করে করবেন। আমি আজকে আপনাদের অনেকটা সময় 30 কাউন্ট করেছি, আপনাদের একটু বেশি করে দেখালাম, আপনারা ঠিক আরেকটু বেশি করে করবেন। অল্প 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 করে আপনাদের বাড়াবেন। আপনার হাড় বসে যাক, হাড় ক্ষয়ে যাক, কোমর কমজোর হোক, কিচ্ছু হবে না। আপনি একদম উঠে দাঁড়াবেন, সোজা হয়ে, সোজা হয়ে উঠে দাঁড়াবেন। ধীরে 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 সময়টাকে একটু বাড়াবেন। আপনারা দেখবেন, আপনারা খেয়াল করেছেন, যখনই এমআরআইতে আমরা শুনি যে আমার কোমরের হাড় ক্ষয়ে গেছে, আমার কোমরের বসে গেছে, হাড় বসে গেছে, আমরা আতঙ্কে থাকি, তাহলে কি আমি আর কোনোদিন হাঁটতে পারবো না? এই যে আপনি মানসিক একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন এবং বেড রিডেন ধীরে ধীরে, কেন আপনি কিছু করছেন না, আপনি হাঁটাচলা করছেন না, আপনি নিচু হয়ে কোনো কাজ করছেন না, আমার কোমরে লাগবে। বন্ধুরা না, তুমি যখনই শুনবে তখনই, আর এটা 40-এর পর থেকেই আমাদের শুরু হয়ে যায়, তার আগে থেকে তোমরা সবাই, আমরা যদি সবাই তৈরি হয়ে যাই, তাহলে মনে হয় আমাদের এইখান থেকে আমরা অনেকটা ভালো থাকব, এই আতঙ্ক আমাদের মধ্যে আর আসবে না। ভিডিও সবাই ভালো করে দেখবে, খুব ভালো করে দেখবে, ভালো লাগলে মনকে একটুখানি এগিয়ে নিয়ে যাও, ভালো করে দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন তোমাদের কাছে আবার আর একটা এক্সারসাইজ নতুন নিয়ে আসবো, নতুন ভিডিও আনবো তোমাদের সামনে। দেখবে মাঝে মাঝেই আমি তোমাদের নয় কোমর নালে হাঁটু, কেন এই সমস্যাটা এখন সব থেকে বেশি, সব থেকে বেশি রাস্তায় মানে বেরিয়ে বেশিরভাগ মা বোনেদেরই বেশি হয়। খুবই খারাপ লাগে দেখে, কষ্ট হয় খুবই আমার। তো চেষ্টা করি মানুষ যাতে উপকার পায়, তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, যাতে তোমরাও এই ভিডিওগুলো ভালো করে দেখো, খুলে দেখবে, আমাকে খুলে রেখে দেবে ভিডিওটা, ভিডিওটা খুলে রেখে দেবে, খুলে রেখে তুমি এক্সারসাইজগুলো করবে, করলে আরাম বেশি পাবে। নমস্কার।